নিকলি উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান মোকাররম সর্দারের দায়িত্ব গ্রহণ ও প্রশাসনের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জ প্রতিনিধি মাসুদুল ইসলাম সবুজের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার দুপুরে কিশোরগঞ্জের নিকলি উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মোকাররম সর্দার জনাকীর্ণ পরিবেশে দায়িত্ব গ্রহণ করলেন। এ সময় নিকলি উপজেলা সদর সহ সাতটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এলাকার জনতা ফুল দিয়ে শুভেচ্ছা জানান। চেয়ারম্যান মোকাররম সর্দার অনেক দিন যাবৎ এলাকার গরিব দুঃখী মানুষদের জন্য কাজ করে আসছেন। তিনি বিভিন্ন ইউনিয়নে মসজিদ, মাদ্রাসা, মন্দির নিজ অর্থায়নে রাস্তা স্থাপনা করেন। তার নিজ ইউনিয়ন দামপাড়ায় প্রয়াত পিতা নুরুল ইসলামের নামে মডেল কলেজ স্থাপন করেছেন।
এমন একজন ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করেছি, এক নম্বর নিকলি থানা, তার উপরে কোনো দানবী ব্যক্তি নাই, খুব ভালো লোক, তাকে আমরা নির্বাচিত করেছি।
নিকলি উপজেলাবাসী সবাইকে আমার শুভেচ্ছা এবং স্বাগতম জানাই এবং আমরা মোকাররম ভাইয়ের মতো একজন চেয়ারম্যান পাই আমরা নিকলিবাসী খুবই উপকৃত এবং খুশি, আনন্দিত। আল্লাহ যেন সকলকে দেখাশোনার কথা করার মতো তৌফিক ওনাকে দান করে এবং সবার মন জয় করে যেন সবসময় চলতে পারে, আমরা এই প্রত্যাশা তার কাছে।
চেয়ারম্যান হিসাবে আজকে এই চেয়ারে বসিয়েছে এবং সাধারণ মানুষের এই সাধারণ মানুষের প্রত্যাশা হলো নিকলিকে একজন একটা উন্নয়ন এই উপজেলা হিসাবে পরিচিতি লাভ করবে সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে তথাপি সারা কিশোরগঞ্জ জেলার যে তেরোটি উপজেলা আছে, তেরোটি উপজেলার মধ্যে এটা একটা মডেল উপজেলা হিসাবে উপহার দিবে সে।
একজন দানবীর মানুষকে চেয়ারম্যান বানিয়েছেন। তার আজ প্রথম অফিস, সে আজ অফিসে বসছেন। হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে এখানে। তাকে ভালোবেসে সকলে সাতটা উপজেলা থেকে বৃষ্টির মধ্যে বৈরী আবহাওয়া চলছে, সকল কিছুর পরেও তাকে ভালোবেসে তার উপজেলা ঘিরে ফেলেছে মানুষের আনন্দ উল্লাসে।